কাউসার হামিদ আমাদের ছেড়ে চলে যাওয়ার পর জীবন যেন অনেক কঠিন হয়ে গেল। ছোট ছোট দুইটা বাচ্চা, আপু আর উনি আমার কাছে আমানত রেখে গেলেন। উনি দুনিয়া ছেড়ে যাওয়ার চল্লিশ দিনও হয়নি, এর মধ্যে ওনার পরিবার সম্পদ নিয়ে ঠেলাঠেলি শুরু করে দেয়। ওনার বোনেরা বাবুনি আর মেহেদির দায়িত্ব নেওয়ার জন্য পাগল হয়ে যায়, কারণ ওনার পেনশনের মোটা অঙ্কের একটা টাকা পাওয়া যাবে এবং সম্পদের ভাগ দেওয়া থেকে বেঁচে যাবে। আমার ইদ্যত পালানো শেষ হয়নি, তার মধ্যে ওনারা এসব শুরু করেছেন। আমাকে বলতো, তুমি অল্প বয়সী একটা মেয়ে, বয়স আর কত হলো, তোমার সমবয়সী কারো এখনো বিয়ে হয়নি, তার চেয়ে তুমি নিজের জীবন গুছিয়ে নাও। ইদ্যত পালনের আগে ওনার ফ্যামিলির সবাই আমার বিয়ে নিয়ে পড়েছে। উনি মারা যাওয়ার পর ওনার বোন বলল, ওনার বোন থেকে নাকি উনি পাঁচ লাখ টাকা নিয়েছে আর ওনার ফুফুর ছেলের থেকে দুই লাখ। এরকম করে করে প্রায় একুশ লাখ টাকার হিসাব আমাকে দেয়। ঘরোয়া বৈঠকও হয়। তখন আমার ভাই বলে, এত টাকা নিয়েছে, আমাদের তো কোনোদিন কিছু বলে নাই, এবং সে ধার করার মতো মানুষও না, কিন্তু ওনারা বলে আমাদের থেকে নিয়েছে, এখন ফেরত দিবেন, কথা শেষ। এটা নিয়ে ওরা অনেক বেশি ঝামেলা করে এবং ওনার রাস্তার পাশের জায়গাগুলোতে ওরা দোকান বেঁধে ফেলে। আমি ভাইকে বলি, ভাই আর ঝামেলা করিয়েন না, এখন এসব ইচ্ছে করে না, ইদ্যতটা একটু পালন করি, তারপর দেখা যাবে। গ্রাম থেকে আমার একটা খালা আর খালাতো ভাই আসে আমার সাথে থাকার জন্য। খালাতো ভাইয়ের বয়স ষোলো বছর। সে মেহেদি বাবুনিকে স্কুল থেকে দিয়ে আসতো, নিয়ে আসতো এবং মাঝে মাঝে আমার খালা বাজার করে আনতো। বেশিরভাগ বাজার আমার ভাইই করে দিত। আমাকে ওনার শূন্যতা অনেক পোড়াতো। শেষের একটা বছর ওনাকে ভীষণ ভালোবেসে ফেলেছি। ওনার ব্যবহৃত সব জিনিস ধরে ধরে দেখতাম, বাচ্চাদের জড়িয়ে ধরতাম। একদিন মেহেদি আমাকে জড়িয়ে ধরে বলে, আম্মু তুমি কি আবার বিয়ে করে ফেলবে, আমাদের ছেড়ে চলে যাবে? এগারো বছরের মেহেদির মাথায় কি এসেছে তা আমার জানা নাই। আমি বলি, কেন বাবা, এমন কেন বলছো? সবাই বলে তোমাকে বিয়ে দিয়ে ফেলতে, তখন তো তুমি আমাদের ছেড়ে চলে যাবে। মা, তুমি আমাদের ছেড়ে যাবে না, আমাকে ধরে বলো। আমি তখন মেহেদিকে জড়িয়ে ধরে বলি, না বাবা, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না। এর মধ্যে আমার ইদ্যত শেষ হয় এবং আমার খালাতো ভাইটা গ্রামে চলে যায়। তার লেখাপড়ার ব্যাঘাত হচ্ছিল। মেহেদি আর বাবুনিদের নিয়ে আমার একা পথ চলা শুরু হয়। আমি তাদের মা এবং তাদের বাবা, তাদের স্কুলে দিয়ে আসা এবং নিয়ে আসা, রান্নাবান্না, বাজার সব আমি করতে লাগলাম। এর মধ্যে ওদের বাবার অফিস থেকে এককালীন মোটা অঙ্কের একটা টাকা আমি পাই এবং সেটি ব্যাংকে রেখে দিই। ওদের বাবার পাঁচটি দোকান ছিল, সেগুলো দিয়ে সংসার চলতো। কাউসার হামিদের পরিবার সম্পদ নিয়ে আবার ঝামেলা শুরু করে। কাউসার হামিদের পৈতৃক সম্পদগুলো ওরা ভোগ দখল শুরু করেছে। আমি আমার ভাইয়ের সাহায্যতে ওয়ারিশ সার্টিফিকেট নিয়ে থানায় মামলা করি। অনেক থানা মামলা বৈঠক শেষ করে সম্পদগুলো আমার আয়ত্তে নিয়ে নেই, তবে গ্রামেরগুলো ওনাদের আয়ত্তে থাকে। আমি আর ঝামেলা করি না এবং ওনাদের সাথে যোগাযোগ বন্ধ করে দিই। জীবন চলছে জীবনের ন্যায়। জীবন থেকে অনেকগুলো বছর কেটে যায়। মেহেদির এসএসসি পরীক্ষার পর কলেজে ভর্তি করায়। তখন ওর বড় ফুফুর সাথে আবার সম্পর্ক ঠিক হয় এবং ওনার যাতায়াত বেড়ে যায় আমার বাসায়। ওনার কলিজা জ্বলে সবসময় ভাইয়ের বাচ্চাগুলোর জন্য। ওর বড় ফুফুর যাতায়াত বেড়ে যাওয়ার পর ছোট ফুফুরও যাতায়াত বেড়ে যায়। বাসায় আসতো, আমার জন্য আফসোসের সীমা থাকতো না, আমার জন্য হাই হুতাশ করতো। ওনারা আসলে আমি যথেষ্ট মেহমানদারি করতাম, তবে এত বেশি মিশতে চাইতাম না। ওনারা এলেই কিভাবে দুইটা খাওয়াই বিদায় করব সে চিন্তা থাকতো আমার। মেহেদি সেকেন্ড ইয়ারে ওঠার পর আমার কাছে একটা মোবাইলের আবদার করে। এখনকার যুগে ওর সমবয়সী সবাই মোবাইল ব্যবহার করে। আমি আর না করি নাই, ওরা একটা মোবাইল কিনে দেই। এই মোবাইল কেনার পর থেকে ছেলে আমার মহা বিজি। খেতে গেলে মোবাইল টিপে একটু পর পর বাহিরে যায়। বুঝলাম ছেলে মনে হয় কারো প্রেমে টেমে পড়ছে। ও ঘুমিয়ে থাকা অবস্থায় আমি ওর মোবাইল চেক দেই।
দিয়ে দেখি ওর বড় ফুপুর মেয়ের সাথে ওর প্রেম আলাপ এবং সম্পর্ক বহুদূর এগিয়ে গিয়েছে। চ্যাটিংয়ে দেখলাম বাচ্চার নাম পর্যন্ত ঠিক করে ফেলেছে। আমার মাথায় হাত। আমি মেহেদিকে বুঝাই এবং বলি, বাবা তোমার এখন ভালো লাগার বয়স, তাই বলে ওর সাথে? বাবারে, তোমাদের বাবা নেই, মা নেই, আমি তোমাদের সব, আমি চাই তোমরা ভালো থাকো। বাবা একটা বয়সে গিয়ে একটা জীবনে গিয়ে তারপর এসব করো, আর তোমার এ বয়সে বন্ধু বান্ধব থাকতেই পারে। বাবা তুমি তোমার বড় ফুপুর মেয়ের সাথে এতটুকু সম্পর্কে যাওয়াতে আমি অনেক কষ্ট পেয়েছি। ওরা তোমাদের ক্ষতি চায় এবং তুমি তো জানো কিভাবে তোমার বাবার সম্পদ ওরা নিয়ে ফেলতে চায়। মেহেদি আমায় বলে আমি আর ওর সাথে কথা বলবো না। আমি বিষয়টা বিশ্বাস করি এবং তাকে অবজারভেশনে রাখি। তার বড় ফুপুর বাসা আসা একদম বন্ধ করে দেই। এরপর ছেলে আমার কয়েকদিন ভীষণ ভালো ছিল, কিন্তু এরপর খেয়াল করলাম প্রায় সময় রুমের দরজা বন্ধ রাখে এবং বাহির থেকে অনেক দেরিতে আসে। দুই মাস পর আমি ওর বইয়ের ভেতরে আইফোন দেখতে পাই, তাও নতুন ভার্সন। আমি ওর সহপাঠীর মাধ্যমে জানতে পারি ওর বড় ফুফু প্রায় সময় ওর কলেজে আসে এবং সে মোবাইল মার্কেটে নিয়ে গিয়ে এক লাখ আঠারো হাজার টাকা দিয়ে কিনে দেয়। এর মধ্যে ওর এইচএসসি পরীক্ষা শেষ হয়। আমার ভাইকে বিষয়টা বলি এবং আমার ভাই রেগে গিয়ে ওরে কয়েকটা চড় দেয়, মোবাইলটা ভেঙে ফেলে। মেহেদি আর কিছু বলে না এবং কয়েকদিন ঠিক ছিল। করোনার সময় ঘরে ছিল আর আমার চোখে ছিল কয়েক মাস। একদিন আমাকে বলে, মা ঘরে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাচ্ছি, বন্ধুদের সাথে একটু ঘুরে আসি, সন্ধ্যার আগে বাসায় চলে আসবো। ও দুপুর এগারোটায় ঘর থেকে বের হয়। আমি নর্মালি ওরে আর কিছু বলি নাই। আমি মনে করছি ও বন্ধুদের সাথে যাবে। সারাদিন যায়, সন্ধ্যার সময়ও বাসায় আসে না। রাত আটটার দিকে ফোন করে বলি, বাবা কোথায় তুমি? আমাকে বলে, মা আমি আসছি একটু পর। আমার ছেলে বাসায় আসে রাত নয়টায়। দুই হাজার বিশ সালের নভেম্বর মাসের বিশ তারিখ আমার ছেলে বিবাহ করে। দুই দিন পর আমার শ্বশুর বাড়ি এক রিলেটিভ আমাকে ফোন করে বলে, মেহেদি তো অ্যানিকে বিবাহ করেছে, কোর্ট ম্যারেজ। অ্যানি আমার ছেলের এক বছরের ছোট ছিল। আমার মাথায় আকাশ ভেঙে পড়ে, কি বলে ও? সেদিন আমার ফিল হয়েছে আপুর সংসারটা আর আমি ধরে রাখতে পারলাম না। বাবুনি আমার ভাই ভাবিকে কল দেয়, ওরা আসে আর আমি অনেক অসুস্থ হয়ে যাই। আমাকে মেডিকেলে নিয়ে যায়, স্যালাইন দেওয়া হয়। আমার ভাই মেহেদিকে কল দেয়, মেহেদি নাম্বার অফ করে দেয়। এইচএসসির পর মেহেদি আর পড়েনি। আমরা কেউ আর মেহেদিকে বোঝাতে সক্ষম হইনি। দুই হাজার একুশ সালে মেহেদি আসে। প্রায় কয়েক মাস পর আমি আমার ছেলেকে দেখি। মেহেদি এসে আমার কাছে ওর বাবার আর মায়ের টাকার ভাগ চায়, যেগুলো ব্যাংকে ছিল। তখন আমি মেহেদিকে বলি, তুমি তোমার মুরব্বী ও দশজন নিয়ে আসিও আর এলাকার কমিশনার অফিসে এসে সব হবে। সেদিন ও রুমের ওর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ও আবার চলে যায়। এক মাস পর আমার ছেলে মেহেদি আমার জন্য কমিশনার অফিসে বৈঠক ডাকে। আমি যাই এবং সমস্ত ব্যাংকের এবং সমস্ত কিছুর হিসাব এবং টাকা পয়সা নিয়ে। তারপর কমিশনার সব ভাগ করে দেয়, বাড়ির ভাগও চায়, অথচ বাড়িটা আমার নামে। এবার আমি রেগে গিয়ে জুতা নিয়ে উঠি এবং মেহেদিকে সবার সামনে ঠাস ঠাস জুতা দিয়ে ইচ্ছে মতো মেরে বলি, তুই কাকে কি বলিস? তোদের জন্য নিজের জীবন শেষ করলাম, একটা কিডনি পর্যন্ত তোদের বাপেরে দিয়ে দিলাম। তোর বাপ মারা গেছে দুই হাজার তেরোতে, তখন আমার শার্প বাইশ বছর। তোদের কথা চিন্তা করে বিয়ে পর্যন্ত বসলাম না, বিনিময়ে এই প্রতিদান দিলি?
এত বছরে একটা টাকা এদিক সেদিক করি নাই, তুই দুই দিনের ছেলে বিয়ে করে আমাকে আঙ্গুল দেখাস, তোর উপর খোদার লানত পড়বে। বাবুনের দিকে যদি তোরা আকেও চোখ আর আঙ্গুল দেখাস, আল্লাহর কসম একদম মেরে ফেলবো। তোর বাড়িতে তোর বউ নিয়ে থাক তুই, আজকের পর থেকে তোর ছায়া যেন না দেখি। ওর শাশুড়ি ছাড়া কেউ আর ধরতেও আসে নাই। উল্টো আমার ভাই ধমক দিয়ে ওর শাশুড়িকে সরিয়ে দেয়, বলে ও খাওয়াইছে, ও মারবে, তুই বলার কে? মহিলাটা ঝগড়া করতে চায়, কিন্তু কমিশনারের জন্য পারে না, উনি ধমক দিয়ে বসিয়ে দেয়। কমিশনারের অফিস থেকে চলে আসি। আমার ভাইকে কাঁদতে কাঁদতে বলি, ছেলেটার জীবন আমি শেষ করে ফেললাম, আমি পারলাম না রে ভাই, পারলাম না। তিন দিন পর আমাদের মা মেয়ের সব জামা কাপড় নিয়ে আমি আমার আপুর সংসার ছেড়ে ভাইয়ের বাসায় চলে আসলাম। আমি পারি নাই আমার আপুর সংসারটা সুন্দর করে সাজিয়ে রাখতে, আমি পারি নাই কাউসার হামিদের কথা রাখতে। অনেক অসুস্থ হয়ে যায় এসব টেনশনে। আমার ভাবি খুব ভালো মানুষ, সে আমাকে মায়ের মতো আগলে রেখেছে। আমাকে জড়িয়ে ধরে সব সময় কেঁদে কেঁদে বলতো, নেহারে মাফ করে দিস আমাদের, তোর জীবনটা শেষ করে দিলাম। আমি আর বিয়ে বসি নাই, কারণ একটা কিডনি আমার। আল্লাহ যেখানে মানুষকে দুইটা কিডনি দান করছে, সেখানে একটা কিডনি নিয়ে পুরোপুরি সুস্থ জীবন ধারণ করা যায় না। আর একটা কিডনি শুনলে কে বিয়ে করতে চাইবে? আরেকজনের জীবন নষ্ট করে আমি কি করব। আর বাচ্চারা ছোট ছিল, সব দিক বিবেচনা করে আর বিয়ে করা হয় নাই, আর ইচ্ছেও ছিল না। আমি চুপ করে বসে না থেকে ভাইকে বললাম, ভাই বাবুনিকে বিয়ে দিয়ে দেব, যা হওয়ার হোক, আমি আর পারবো না। ভাই প্রথমে রাজি না হলেও পরে আমার জোড়াজোড়িতে রাজি হয়ে যায়। কাউসার হামিদের বন্ধুর মেজ ছেলের সাথে আমার বাবুনির বিবাহ দেই। ছেলের বয়স ছাব্বিশ বছর, আর ছেলে নরওয়েতে থাকে। বাবুনিকে জিজ্ঞেস করি, তুমি রাজি আছো নাকি? সে উত্তর দেয়, আমি যা বলি তাই হবে। দুই হাজার বাইশ সালে তিন মার্চ আমার বাবুনির সাথে মাসুদের পারিবারিকভাবে বিয়ে হয়। আমি ওদের পুরো ঘর সাজিয়ে দিতে চেয়েছি, কিন্তু ওরা কিছুই নেয়নি। আমাদের চট্টগ্রামের রীতি অনুসারে কোরবানিতে গরু দিতে চেয়েছিলাম, কিন্তু কঠিন নিষেধ করে দিয়েছে। তবে আমার মেয়েটা অনেক সুখে আছে, আমি এটা ভেবেই অনেক শান্তি পেতাম। আমার আজকে জীবন এ পরিণতির জন্য কাউকে দায়ী করি না, কারণ আমার নসিবে যা ছিল তা হয়েছে। আমি জান্নাতে কাউসার হামিদকেও চাই না, কারণ আমার আপুর সাথে থাকুক এটাই চাওয়ার। আফসোস, আমি আমার আপুর সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পারলাম না। আমার আপুর সংসারটা নিজের হলো না।